হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। কিন্তু কী ব্লগ করব কী ব্লগ করব খুঁজেই পাই না গো, কী করব? সারাদিন একই কাজ একই কাজ, কী আর দেখাবো বলো? আমার তো কাজ করতে করতেই তো আমার বিরক্ত বোধ এসে যাচ্ছে, আর তোমাদেরকে কী কাজ দেখাবো বলো? কারণ একই কাজ, সেই রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, উফ পাগল হয়ে যাচ্ছি। মেয়ে হওয়া জন্মানো না কী যে ভুল করেছি কী বলবো। পরের জন্মে আমি বলছি যেন আমি ছেলে হয়ে জন্মাই। একটু দায়িত্ব নিতে হয় কিন্তু কষ্ট করতে হয় না গো মেয়েদের মতো। এত কাজ এত কাজ এত কাজ, মানে কী বলবো, মানে মানে করতে করতে হাঁপিয়ে যাই। মনে হয় এক এক সময় যে কোথাও যেন চলে যায় অনেক দূরে, কিন্তু কী করবো বলো, যেতেও পারি না। হাজব্যান্ডের অফিস, মেয়ের স্কুল, কিছুতে এদের ছেড়ে যাওয়া যায় না। হাজব্যান্ড তো স্ট্রিক্টলি বলেই দেয় যে আমার কোনো ছুটি ছাটা হবে না, আমি কোথাও যেতে পারবো না। ও মা, ব্যাংকে চাকরি করার এই হলো মানে মানে অবস্থা। তো যাই হোক, তো না করলেও তো খেতেও পাবো না। তো যাই হোক, তো যেই হোক, তো মানে মানে চলছে সংসার যাই হোক করে, তো এরকমভাবে তো চলতেই হবে। তো কী করবো বলো, তা সারা দিন কাজ করলাম বলো তোমরা, মানে সারা সংসারের কাজ করলাম, ঠিক নটার সময় দশটার সময় হাজব্যান্ড চিকেন নিয়ে পৌঁছে গেল। কারণ মেয়ে দুদিন ধরে বলছে চিকেন খাবে চিকেন খাবে। মেয়ে কিছু বললে মানে সেটা মানে অক্ষরে অক্ষরে পালন, কিন্তু বউ বললে কিছুই পালন হচ্ছে না, কি বলবো। হ্যাঁ, আগে বউ যা বলতো তাই শুনতো, কিন্তু মেয়ে হওয়ার পর আর শুনছে না। সব মেয়ে যা বলছে, মেয়ে এটা চাই মেয়ে ওটা চাই, সব পূরণ করে দিচ্ছে, কিন্তু বউয়ের কিছু চাহিদা পূরণ করছে না। কিন্তু বউ সারাদিন খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে, খেটে খেটে মরেই যাচ্ছে, তাই না? তো যাই হোক, চলো, এভাবেই তো সংসার মানে সংসারে থাকতে হবে, এভাবেই চলতে হবে, কিছু বলার নেই। তো দশটার সময় যে চিকেনটা আনলো, তো একবার তো বলবে যে আমি চিকেন নিয়ে যাচ্ছি। তো এটা ওটা এটা অনেক কিছুই ছিল না, তো আবার যে নিয়ে আসলো, বললো আমার এখনই চিকেন করে দাও, আমার মেয়ে আমি দুজনেই খাবো। তো আমি তো রাতের রান্না কমপ্লিট করেই নিয়েছিলাম, বললাম রাতের রান্নাটা এখন দিয়ে দাও, আমি টিফিন খেয়ে নিই, তারপরে আমি কিন্তু এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় তখন আবার খাবো চিকেন দিয়ে ভাত। তো সেই কী করব, কিছু তো করার নেই, বলেছে যখন। আর হাজব্যান্ড কিছু বললে আমি তো না করতেই পারি না, কারণ সারাদিন পরিশ্রম করে তো একটুখানি কিছু বললে করতেই হয়, মনটা তো রাখতেই হবে, তাই না? তো আমি তো ঘরেই থাকি, যেই কাজ করি যাই করি না করি, আর কাজ না করলেও কি আর মানে কি, সব আমারই তো, আমার তো আর কেউ নেই আশেপাশে, যে যা সংসারে যা করবো সেটাই আমার সব কিছু। তো যাই হোক, তারপরে আমি লেগে পড়লাম চিকেন রান্না করতে। তো সমস্ত কিছু, কারণ আমার মানে অনেকের বাড়িতে যেমন আদা রসুন এইসব পেস্ট করে রাখে, কিন্তু আমি না কোনো দিন এইসব পেস্ট করে রাখি না, কারণ আমার না এটা একটু ভালো লাগে না, কারণ আমার যেন কেমন কেমন, আর আমার ফ্রিজ গন্ধ হয়ে যায় বলে আমি একদম ফ্রিজে এইসব জিনিস রাখি না। কারণ আমার ফ্রিজ যেন আমার ক্লিন থাকে, আমার ফ্রিজ যেন সুন্দর একটা মানে মানে ফ্লেভার গন্ধ বেরায়, মানে কোনো বাজে গন্ধ না হয়, তাহলে কিন্তু আমার কেমন যেন হয়। আর সারাদিনে আমি কতবার ফ্রিজ মুছি, কতবার, মানে আমার ফ্রিজ যে কত বছরের কিন্তু কেউ বলতে পারবে না যে এত বছর, দেখলেই মনে হবে নতুন নতুন নতুন। তাই জন্য আমি ফ্রিজে কোনো কিছু রাখতে মানে মানে কোনো কিছু না, মানে খাবারটাও তো রাখতেই হয়, মানে কোনো এই মানে রসুন যেগুলো গন্ধ জিনিস সেগুলো আমি রাখতে চাই না। তার জন্য আমি আর আর আমি কী বলতো মিক্সিতে আমি ব্যবহার করি না, আমি আগেও বলেছি এখনও বলেছি, আমি মিক্সিতে কোনো জিনিস পছন্দই করি না, কারণ আমি মিক্সি ব্যবহার করতেই পছন্দ করি না। তো আমি সব শিলে বাটি, শিলে বেটেই কিন্তু সব কিছু রান্না করি। তো এই দেখো এগুলো সব কিন্তু আমি সব কিছু কাটাকাটি করে কিন্তু সব শিলে বেটেছি, শুধু লঙ্কা গুঁড়িটা আমি বাটতে পারি না আর হলুদটা, কারণ হলুদ তখন বাটার কোনো সিস্টেমই নেই। আর লঙ্কা গুঁড়ি আমার হাত জ্বালা করে, কখনও কখনও মাংসতে আমি কিছু লঙ্কা বেটেও দিই। তো আজকে আর সময় হলো না, কারণ মানে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে তো আমি নটা পর্যন্ত পড়াই, তারপরে যখন আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে যখন আমি মাংস রান্না করতে গেলাম, মাংস রান্না করতে করতেই আমার সাড়ে এগারোটা মানে বেজে গেছিলো। তারপরে তো মাংস রান্না করছিলাম, তারপরে একজন বৌদি, মানে তোমরা জানো একজন বৌদি না, যে আমার বৌদি, মানে তোমরা আমার অনেক ব্লগে দেখেছো, অনেক সময় বৌদিকে আমার সঙ্গে রিলসেও দেখতে পাবে। তো সেই বৌদি আর ছেলের পরীক্ষা ছিল বলে এতদিন আসতে পারেনি, তো সেই বৌদি হচ্ছে তারপরে কিন্তু মানে আজকে মানে পরীক্ষা শেষ হয়ে গেছে বলে আজকে আমাদের বাড়ি এসেছিলো। তো বৌদিকে বললাম বৌদি তুমি বসো তাহলে খেয়ে টেয়ে যাও। বৌদি বললো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করেই এসেছি। তারপরে দেখো ছেলেকে নিয়ে এসেছে, আমি কিছুতেই না করতে পারলাম না যে ছেলেটা চলে যাবে না খেয়ে। তো আমি বললাম না না তুমি একটুখানি ছেলেকে খাইয়ে নিয়ে যাও। তো বৌদি কিছুতেই শুনলো না, বলে না না খাবো না খাবো না বলে তো চলে গেল। তো তারপরে যে চিকেন রান্না কমপ্লিট করে বৌদিকে বললাম বৌদি তুমি এক কাজ করো, আমি না হাতে ধরে ধরে আর পাচ্ছি না, হাতে ধরে ধরে মনে হচ্ছে যে এক হাতে ফোন ধরে ভিডিও করে আর রান্না করা খুব কষ্টকর জানো তো, কারণ কখন যে মানে চিকেন সমেত লউটে পড়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তা বৌদিকে বললাম বৌদি একটুখানি তুমি এটা একটু ধরে দাও। তার এমন রান্না বা মানে রান্নাঘরের এমন পজিশান যে ওখানে স্ট্যান্ড দাঁড়িয়েও রান্না করলে দেখা যায় না রান্না করলে। তো বৌদিকে বললাম, বৌদিকে বলে বলে দিচ্ছি যে বৌদি এভাবে দেখাও এভাবে দেখাও। এইরকম মাংস কষে নিচ্ছি। তারপরে জল, আর হাজব্যান্ড বললো, আর আমার হাজব্যান্ড একটুখানি মানে ঝাল তারপরে তেল এগুলো একটুখানি অ্যাভয়েড করে, তো এত আগে খেয়েছে তো তার জন্য এখন খেতে নেই। কিন্তু আমার আবার কষা কষা ঝাল ঝাল না হলে তো আমার একদমই পোষায় না। তো হাজব্যান্ড বললো আমার কিন্তু পাতলা ঝোল কিন্তু আমি খাবো, আমি কিন্তু পাতলা ঝোলই খাবো। বলি ঠিক আছে আমি তোমাকে পাতলা ঝোলই করে দেবো। তো আমি কী করলাম, কষা মাংসটা আমি তুলে রেখে মানে রাখলাম আমার জন্য, আর ওদের জন্য ও মেয়ে ওদের জন্য জল ঢেলে দিলাম। তো এই যে জল দিয়ে দিয়েছি, আর এই যে আমার কষা তুলে রেখেছি, কারণ এই কষা আমার দুদিন হয়ে যাবে। কারণ আমার আমারও একটুখানি চিকেনের প্রতি খুব মানে ইয়ে আছে, কারণ আমি চিকেন যদি প্রত্যেক দিন একটু একটু চিকেন হয় আমার খুবই ভালো হয়। কিন্তু এখন তো খাওয়া কম কমিয়ে দিচ্ছি, কারণ মানে পরবর্তীকালে যে কী হবে সে আমিই জানি। মানে আমি এত রিচ খাই, এত লঙ্কা খাই, মানে বলার নেই, পরে আমি কী ভুগবো সেটা আমিই জানি। তো যাই হোক চলো, অনেক কথা তোমাদের সঙ্গে বলে দিলাম, অনেক কিছু বললাম। তো আর যদি হ্যাঁ মানে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, কারণ তোমরা আবার ভিডিও পেয়ে মানে নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। হ্যাঁ, তারপরে দেখো রান্নাবান্না করে এই দেখো মেয়েকে খাওয়াতে বসে গেছে হাজব্যান্ড, আর আমি সেই সময় আর মানে রান্নাঘর পরিষ্কার করছি। তো চলো বড়দের প্রণাম ছোটোদের ভালোবাসা জানিয়ে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। বাই।